সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজীপুরে অপরাধ বেড়ে যাওয়ায় আতঙ্কে জনসাধারণ, ব্যর্থতার দায় স্বীকার পুলিশের। জাতীয় নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে আশা সিইসির। লোকসানে থাকা স্থলবন্দর বন্ধ করবে সরকার, হিলি বন্দর পরিদর্শন শেষে নৌ উপদেষ্টা। হানি ট্র্যাপে ফেলে ছিনতাইয়ের চেষ্টা করছিল একটি চক্র। এই ঘটনা ভিডিও করায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয় ক্ষমা চেয়েছেন তিনি। এখন পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। পনেরো দিনের মধ্যে মামলার অভিযোগপত্র দেবে পুলিশ। এদিকে নৃশংস এই ঘটনায় আতঙ্কে গাজীপুরের বাসিন্দারা।
গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। প্রায় প্রতিদিনই ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। এ নিয়ে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিরাজ করছে থমথমে পরিবেশ। অর্থনৈতিক ও ব্যক্তিগত দ্বন্দ্বের কারণেও ঘটছে অপরাধ কর্মকাণ্ড, এমনটি জানিয়েছে র্যাব।
অর্থনৈতিক কারণ হতে পারে, কনফ্লিক্ট হতে পারে, একে অপরের কনফ্লিক্টের কারণে হতে পারে। এটা এটা ছাড়া তো মানুষ তো কনফ্লিক্টের কারণে মানে মারামারি করে।
সম্প্রতি একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা, আরও একজন সাংবাদিকের উপর হামলা হয়েছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জেলার সাংবাদিক সমাজে।
সাংবাদিক যে যেখানে কাজ করবেন তার স্বাধীনতা, তার নিরাপত্তা সর্বাগ্রে নিশ্চিত করতে হবে।
মিডিয়া কর্মী সহ সকল যারা বুদ্ধিজীবী মহল আছে তাদের সকলেরই নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় গ্রেপ্তার আসামিদের বিষয়ে ব্রিফিং করেন স্থানীয় পুলিশ কমিশনার। নিরাপত্তা দিতে ব্যর্থতার দায় স্বীকার করে পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহায়তার আহ্বান জানান এই পুলিশ কর্মকর্তা।
বাদশাহ ডিবিবিএল থেকে পঁচিশ হাজার টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশাহ বুঝে যায় গোলাপির যে সহচর আরও ছয় সাতজন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। আসাদুজ্জামান তুহিন তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। আমি ক্ষমা প্রার্থনা করছি গাজীপুরের পুলিশ কমিশনার হিসাবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব এটি আমার উপর ছিল।
শিল্প সমৃদ্ধ গাজীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারলে অগ্রগতি ব্যাহত হওয়ার শঙ্কা সচেতন মহলের।
দীপ্ত বার্তা কক্ষ।
এদিকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বিভিন্ন সংগঠন। সকালে চাঁদপুর প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন হয়। এতে চাঁদপুর টেলিভিশন সাংবাদিক forum, Chandpur photo journalist association, Chandpur সাংবাদিক সমিতির সাংবাদিকরা অংশ নেন। বক্তারা বলেন, সাংবাদিক তুহিন হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বরগুনায় মানববন্ধন করেছে স্থানীয় সাংবাদিকরা। বক্তারা অবিলম্বে খুনিদের দ্রুত বিচারের দাবি জানান। মাগুরায় মানববন্ধনে সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। নির্বাচনে ভোটারদের কেন্দ্রে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শনিবার সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন আগামী নির্বাচনে কারো পক্ষে ও বিপক্ষে কাজ করবে না, আঠারো কোটি মানুষের হয়ে কাজ করবে কমিশন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ সুন্দরভাবে পরিচালনার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলেন প্রধান নির্বাচন কমিশনার।
ইলেকশন কমিশনের উপরে ইভেন আমাদের যারা ইলেকশন পরিচালনা করেন, সেটা প্রশাসনের হোক, পুলিশের হোক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হোক, মানুষের আস্থাটা নষ্ট হয়ে গেছে টোটালি। এই মানুষকে দোষ দিয়ে লাভ নেই। মানুষ তো দেখেছে যে এখানে প্রপারলি কাজ করে নাই কেউ। সুতরাং এই যে একটা আস্থা ফিরিয়ে আনা, এটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। আমরা ইলেকশনটাকে অতি অতি স্বচ্ছ রাখতে চাই এবং মানুষ যাতে দেখে, মানুষ যাতে বুঝে যে না, এদের মধ্যে কোনো লুকোচুরি নেই, লুকোচুরি নেই, এরা একদম ওপেনলি একটা সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য যেমন ওয়াদা দিয়েছেন তেমনই কাজ করছেন। সেটা আমাদের ভুল হতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, আমাদের কিন্তু ঐকান্তিকতার মধ্যে কোনো রকমের কোনো গলদ নেই। এটা এই এই ওয়াদা আপনাদেরকে দিচ্ছি, আমাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি থাকবে না।
এবার কেওয়াইসিএল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের আবাসিক এলাকায় বৃক্ষরোপণ করা হয়েছে। সকালে এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন উপস্থিত ছিলেন। মেয়র বলেন, মহানগরীকে পরিচ্ছন্ন ও সবুজ নগর হিসেবে গড়ে তুলতে বৃক্ষরোপণের বিকল্প নেই। নগরবাসীকে গাছ লাগানোর পাশাপাশি গাছের প্রতি যত্ন নেওয়ার আহ্বান জানান তিনি। লোকসানে থাকা স্থলবন্দর বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। শনিবার সকালে হিলি স্থলবন্দর পরিদর্শনের সময় তিনি কথা বলেন। চব্বিশটি বন্দরের এরই মধ্যে চারটি বন্ধ করা হয়েছে, বাকি বিশটি বন্দরের মধ্যে সচল থাকা বন্দরগুলো আধুনিকায়ন করা হচ্ছে বলে জানান তিনি। কিছু নদী বন্দরকে বেসরকারি খাতে দেওয়ার চেষ্টা চলছে বলেও জানান নৌ উপদেষ্টা।
বাকি অনেক পোর্ট আছে যেগুলো তো তেমন কোনো আমদানি রপ্তানি নাই, কিন্তু পোর্ট বানিয়ে রাখে। এখন বিশটা পোর্ট যদি আমি বলি, বিশটা পোর্টের মধ্যে কার্যকর হয়তো বারোটা চোদ্দটা বেশি নাই।
এসব পোর্ট আধুনিকায়ন করে কি হবে? এক পয়সা যেখানে অর্থাৎ সারা বছরে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা আর্ন হয়, খরচ হচ্ছে থাকতে যাবে।
কুষ্টিয়ায় হাসিব ড্রিম স্কুল কলেজের দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বিআরবি গ্রুপ অফ কোম্পানি। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিআরবি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান। এ সময় তিনি শিক্ষার্থীদের সমাজ ও দেশ গড়ায় অবদান রাখার আহ্বান জানান। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এর আগে পৌরসভার বিজয় চত্বর থেকে শিক্ষার্থীদের আনন্দ র্যালি বের হয়ে শহরস্থ এনএস রোড প্রদক্ষিণ করে বিদ্যালয়ে এসে শেষ হয়। নানা আয়োজনে দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে আন্তর্জাতিক আদিবাসী দিবস। আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠায় বান্দরবানে পালিত হয়েছে দিবসটি। সকালে রাঙামাটিতে আদিবাসী দিবসের আলোচনা সভা হয়। দিবসটি উপলক্ষে দুপুরে চাঁপাইনবাবগঞ্জের আতাহারে র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এ সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার নেতারা আদিবাসীদের অধিকার ও সংস্কৃতি রক্ষার আহ্বান জানান।
দাবি হচ্ছে যে যাচ্ছি সারা বাংলাদেশে, তো আমাদের নির্যাতন বন্ধ করা সহ সকল মিথ্যা মামলা।
নাটোরে পুলিশের অসৌজন্যমূলক আচরণের অভিযোগ এনে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অনুষ্ঠান বর্জন করেছেন জেলা বিএনপির নেতারা। কানাইখালীতে সদর উপজেলা মিনি স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব। দুপুরে নাটোর শহরের হরিশপুর এলাকায় নিজ কার্যালয়ে জেলা বিএনপি সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ জানান, জেলা প্রশাসনের মাধ্যমে আমন্ত্রিত হয়ে সদর উপজেলা মিনি স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে যান বিএনপির নেতারা। পরে তারা স্টেডিয়ামের ভেতরে প্রবেশের সময় ডিবি পুলিশ তাদের বাধা দেয়। শেষ করব জেলা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। গাজীপুরে অপরাধ বেড়ে যাওয়ায় আতঙ্কে জনসাধারণ, ব্যর্থতার দায় স্বীকার পুলিশের। জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে আশা সিএসির। লোকসানে থাকা স্থলবন্দর বন্ধ করবে সরকার, হিলি বন্দর পরিদর্শন শেষে নৌ উপদেষ্টা। এই ছিল জেলার সংবাদে।